নজর রাখবো পরবর্তী সংবাদে। সম্প্রতি চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জগন্নাথপুর চা বাগানের চা গাছ গুড়িয়ে দিয়েছিল একদল দুষ্কৃতী। তারই এবার প্রতিবাদে সামিল হয়েছেন শ্রমিকরা, বাগান শ্রমিকরা। অর্থাৎ এক্ষেত্রে জগন্নাথপুর চা বাগানের জমি দখলের চেষ্টায় মূলত দুষ্কৃতীদের তাণ্ডবের প্রতিবাদে এবার মাঠে নামলো মনুভ্যালি চা বাগান শ্রমিকরা। মঙ্গলবার সকাল থেকে চণ্ডীপুর বিধানসভার মনুভ্যালি চা বাগানের অফিসের সামনে প্রতিবাদে সামিল হয়েছে এবার বাগান শ্রমিকরা। জগন্নাথপুর চা বাগানের ঘটনায় দুষ্কৃতীদের অবদান, গ্রেপ্তার, উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে এই প্রতিবাদ কর্মসূচিতে। বলে রাখি যে 21শে জুন শুক্রবার গভীর রাতে কৈলাসহর থানার অধীনে জগন্নাথপুর চা বাগান এলাকায় বাগানের জমি দখলের চেষ্টায় নেমেছিল। চেষ্টায় চারটি সেকশনের চা পাতা গাছ জেসিবি দিয়ে উপড়ে ফেলে দেওয়া হয়েছে। দুষ্কৃতিকারীরা এই ঘটনা সংঘটিত করেছে। শুধু তাই নয়, এই চারটি সেকশনের প্রবেশের পথের মুখে জেসিবি দিয়ে বড় বড় গর্ত করে রাখা হয়েছে। তারই প্রতিবাদে সামিল হয়েছেন এবার মনুভ্যালি চা বাগান শ্রমিকরা। কি রয়েছে, কি বলছেন তারা, তাদের দাবি কি রয়েছে শুনুন।
জেসিবি মেশিন লাগিয়ে আমাদের চা বাগানের চা গাছ নষ্ট করে। আমরা বাগানের শ্রমিকরা আমরা চা বাগানের উপরেই নির্ভরশীল। তো আমাদের চা গাছ আমাদের মায়ের মতো, আমার দিদি কিছুক্ষণ আগেও বলেছেন চা গাছ আমাদের মায়ের মতো। এই চা গাছ আমাদের হাজার হাজার লোককে খাবার দেয়। প্রায় লক্ষ্মী টি কোম্পানির প্রায় 10,000 শ্রমিক আমাদের চা বাগানগুলোতে কাজ করে এবং অপ্রত্যক্ষভাবে না হলেও আরও 15 থেকে 20 হাজার মানুষ এই চা বাগানগুলোর উপরে নির্ভরশীল। ত্রিপুরা রাজ্যে লক্ষ্মী টি কোম্পানি প্রায় 110 বছরের পুরানো বাগান, হাজার হাজার মানুষ এই চা বাগানের উপরে নির্ভরশীল। কিন্তু দেখা যায় কিছু দুষ্কৃতিকারী নিজের স্বার্থ সিদ্ধির জন্য আমাদের জগন্নাথপুর চা বাগান থেকে চা গাছ উঠিয়ে বাগান নষ্ট করে দেয়। আমরা এই লক্ষ্মী টি কোম্পানির স্টাফ, সাব স্টাফ, সর্দার, শ্রমিক এবং বাগান পঞ্চায়েত সবাই, আমরা সবাই মিলে এটার ধিক্কার জানাই।
আপনারা শুনলেন বাগান শ্রমিকদের বক্তব্য। কার্যত দুষ্কৃতিকারীদের স্বার্থ বৃদ্ধিতে বলা যায় এক প্রকার দুষ্কৃতিকারীরা এই তাণ্ডব চালিয়েছে। তবে আইনের আওতায় এনে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে এবার মনুভ্যালি চা বাগান শ্রমিকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।